আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
26তম ইনভিটেশনাল চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হয়ে গেল দেশবন্ধু পার্কে। সেই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুরুকুল পরেশ মিশ্র, কর্নেল ইন্দ্রজিৎ রায়, জহর দাস, সব্যসাচী চৌধুরী, সেন সাই, অমিতাভ চক্রবর্তী, হিমাংশু গুপ্তা, সেন সাই, সন্তোষ মিশ্রা, তিনকড়ি দত্ত, সেন সাই, বিজয় শর্মা, সেন সাই, শিবাশীষ দাস, দেবাশীষ দেশমুখ, সায়ন বিশ্বাস, সাতীর্থ সাহা, মাহিমা সারাফ, শ্রীহান, কবিতা প্রজাপতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আসুন দেরাদুনে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যে সমস্ত প্রতিযোগী অংশগ্রহণ করবে তাদের মুখ থেকে শুনে নেব কিছু কথা।
পার্টিসিপেট করছো, কজন যাচ্ছ বাংলা থেকে?
আমরা পাঁচজন যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল থেকে। আমরা সবাই সিনিয়র গেমসেই নামবো। আর দেরাদুনে ওয়েস্ট বেঙ্গল থেকে ঋষি আছে, প্রিয়াংশু, আমি, মহিমা, কবিতা দি আর অভয় আছে।
Stick fight, sword fight, Kurmi, Lepai two, Chubedu, Lepai two আমরা এতে অংশগ্রহণ।
जम के खेलेंगे तो बांग्ला की तरफ से हम लोग मेडल मिलेगा तुमको, मतलब एकदम जोश है, सबका अंदर जोश है।
तो लाना ही है।
बंगाल टाइगर्स है हम लोग।
अच्छा, बंगाल टाइगर्स है एकदम।
या KKR, तो कोलकाता है तो अच्छा ही होगा इस बार।
নাম রোশন হবে তাই তো দেরাদুনের মাটিতে।
আমরা এখানে পাঁচজন আছি। আমরা বিভিন্ন ইভেন্টে আমরা অংশগ্রহণ করছি। আমি চুবেডুতে করবো, কেউ মাইপাই টু, কেউ সোশ্যাল ফাইট, কেউ স্টিক ফাইট। তো আমরা সবাই আমাদের পাঁচজনের 100% দেবো। এবার আমাদের সবাই আমরা চেষ্টা করবো।
जो खेल है पांचों की तरफ से क्या आ रहा है?
ये तो पता नहीं, पर सब कोई अपना बेस्ट परफॉर्म करेगा इतना तो है, और सब कोई अपना बेस्ट देगा, जी जान लगा देगा।
तो एसोसिएशन ऑफ बंगाल जो परेश मिश्र, तुम सब लोगों को ट्रेनिंग देते हैं?
हाँ, हम लोग को ट्रेनिंग।
বেঙ্গলকে এর সঙ্গে যুক্ত করে আরও যাতে আগে এগোতে পারে, এর ভবিষ্যতে হচ্ছে ছেলেমেয়েরা চাকরি পেতে পারে, এর থেকে নাম হতে পারলে ছেলেমেয়েরা চাকরি পাবে। তাই পরেশ মিশ্র তার দলকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো যে আপনারা এগিয়ে চলুন, আমরা যেভাবে আপনার সঙ্গে ছিলাম আগামী দিনে।
করে পেট ভরে গেলে কিন্তু স্বাস্থ্য হয় না।
চ্যাম্পিয়নশিপ আমরা প্রতি বছর করে থাকি এবং দীর্ঘ 30 বছর দিয়ে আমরা এখানে প্রশিক্ষণ দিচ্ছি নমিতা সবপেশি আসলে এই প্রাঙ্গণে, এবং এখান দিয়ে আমরা ভারতের জন্যে অনেক রত্ন তৈরি করেছি যারা দেশ বিদেশ সব জায়গা দিয়ে মেডেল নিয়ে এসছে। এবং আজকে এত বছর পর আজকে যে সাফল্য আমরা পেয়েছি, আপনাদের সকলের আশীর্বাদ, দাদার আশীর্বাদ, দাদা যে দীর্ঘ 25 বছর দিয়ে আমার সঙ্গে আমাকে আশীর্বাদ দিয়ে রেখেছেন, এবং রাজীবজি বলুন, আমাদের বেঙ্গল অলিম্পিক সেক্রেটারি জহর দাস বলুন, সব্যসাচী চৌধুরী বলুন, সবার এই আশীর্বাদ নিয়ে আমরা বেঙ্গল দিয়ে আমরা আমাদের পাঁচটা রত্নকে নিয়ে ন্যাশনাল গেমসে দেরাদুনে যাচ্ছি। আশা করি আমরা একটা খুব বিশাল খবর নিয়ে আসব আর আমরা রাজ্যকে একটা নতুন পথ দেখাবো। এবং যে মা বাবারা সকাল 2টো 2:30টার সময় ঘুম ভেঙে ট্রেনে চেপে কলকাতায় প্রশিক্ষণ নিতে আসতো, তাদের আশা করি তাদের দিন সুদিনে কিন্তু বদলে যাবে। এই কাম্য করে আমরা এই লড়াই, এই প্রশিক্ষণ চালিয়ে যাব, এটাই আমার একান্ত অনুরোধ। ধন্যবাদ।
দেরাদুনে কিসের উপরে খেলার প্রতিযোগিতা হচ্ছে যে পশ্চিমবাংলা থেকে পার্টিসিপেট করছে পাঁচজন, আপনার প্রশিক্ষণ দিয়েছেন তাই তো তাদের?
এটা প্রাচীন মার্শাল আর্ট কালারিপায়াটু ন্যাশনাল গেমসে এসছে এবং ন্যাশনাল গেমের দীর্ঘ 5-6 বছর দিন ন্যাশনাল গেমসে কালারিপায়াটু আছে এবং আমরা ন্যাশনাল গেমসের জন্য কালারিপায়াটু প্রশিক্ষণ দিয়ে রেডি করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্পোর্টস মিনিস্টার, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের প্রাচীন ভারতীয় গেমকে এগিয়ে নিয়ে আসার জন্যে এবং আমাদের যে সাংস্কৃতিক সভ্যতা যেটা আমরা দিনের পর দিন বিশ্বকে পথ দেখাচ্ছি, আমরা এইভাবে যাতে পথ দেখাতে চাই এবং দেখিয়ে যাব।
আগামী দিনে অলিম্পিকে কি ক্যারাটে প্রতিযোগিতা করবে এরকম আশা রাখছেন?
হ্যাঁ, কালারিপায়াটু অলিম্পিকে তো don't knocking, government of India আছে, খেলো ইন্ডিয়া আছে, তারা গভর্নমেন্ট ইন্ডিয়ান অলিম্পিক দিতে বাধ্য, কিছু প্রোটোকল আছে, কিন্তু ন্যাশনাল গেমসে আছে মানে তার মানে আপনি ইন্ডিয়ান অলিম্পিক দিতে বাধ্য। এই আজকালের মধ্যে দেখবেন যত প্রেসে চিঠি আসছে কিংবা বার্তা আসছে কি ইন্ডিয়ান গভর্নমেন্ট আইও প্রেসিডেন্ট চিঠি লিখে দিয়ে দিল কি হ্যাঁ, Kalaripayattu is affiliated by the Indian government, Indian government বলছি Indian Olympic, already Indian government affiliated, already Khelo India affiliated, already national games. তো এটা কোনো জায়গা নেই পিছিয়ে যাওয়ার জন্য।
সরকার থেকে কোনো রকম আর্থিক সহযোগিতা পাচ্ছে?
হ্যাঁ, আমরা পাচ্ছি। বেঙ্গল অলিম্পিক দিয়ে জার্সির মেজারমেন্ট নেওয়া হয়েছে, জুতোর মেজারমেন্ট নেওয়া হয়েছে, আসা যাওয়ার খরচা, থাকার খরচা, আমরা কোন ফ্লাইট দিয়ে যাচ্ছি তারা ওখান দিয়ে আমাদের রিসিভ করতে আসবে, কোন ট্রেন দিয়ে যাচ্ছি তারা ওখানে রিসিভ করতে আসবে, 5 স্টারে আমাদের রাখা হবে। প্রধানমন্ত্রী ছাড়া সম্ভব নয়, ওনার যে দেশীয় চিন্তাধারা তার জন্য আমরা খুবই কৃতজ্ঞ।
দেশীয় যে ক্যারাটে, আমাদের দেশে ক্যারাটে নিয়ে কি আরও অগ্রগতি হবে এই নিয়ে সরকার কি ভাবছে?
ক্যারাটের জন্ম হয়েছে জাপানে, ক্যারাটে পুরো বিশ্ব করে, কিন্তু কালারিপায়াটু হচ্ছে ভারতীয় মার্শাল আর্ট। আমি কালারিপায়াটু নিয়ে কথা বলছি, কালারিপায়াটুর মাধ্যমে বিশ্বের সব মার্শাল আর্টের জন্ম হয়েছে। যত মার্শাল আর্ট দেখছেন, তাইকোন্ডো, উশু, কুস্তি, এক্সেট্রা এক্সেট্রা, যা কিছু দেখছেন। তো আমাদের এই প্রাচীন মার্শাল আর্টটা আজকে যে জায়গায়, যোগা যে জায়গায় গেছে, কালারিপায়াটু যে জায়গায় গেছে, এই যে আমরা যোগা আর কালারিপায়াটু নিয়ে বিশ্বকে পথ দেখাচ্ছি, এটা কিন্তু আগেও কিন্তু আমরা দেখিয়ে যাব।
আপনি দীর্ঘদিন বাংলা ছাত্রছাত্রীকে ক্যারাটে, মার্শাল আর্ট এইগুলো নিয়ে প্রশিক্ষণ দিচ্ছেন, মূলত কি কি প্রশিক্ষণ আপনি দেন?
না, আমার মূলত প্রশিক্ষণ হচ্ছে ভালো মানুষ তৈরি করা, নিজের আত্মরক্ষাকে রেডি করা, নিজের ফ্যামিলি, নিজের পরিবার সঙ্গে যখন আপনি কোনো জায়গায় যাবেন আপনি ভয় খাবেন না, কারণ আপনি জানেন আমি সমস্ত রকম ওয়েপন্স চালাতে পারি, সমস্ত রকম আমি বডির সব পার্ট, আট পার্টের আমার জ্ঞান আছে এবং আমি সেই জায়গায় আমি নিজেকে এবং নিজের প্রতিবেশীকে, নিজের পরিবারকে সুরক্ষা করতে পারবো। এটা আমার হচ্ছে মূল উদ্দেশ্য। তার মধ্যে যারা প্রফেশনাল ওয়াইজ এটা বেছে নিতে চায় তারা বেছে নিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করুক। যেরকম আমরা প্রশিক্ষণ বিভিন্ন স্কুল, রিনাউন্স স্কুলে আজকে 24-25 হাজার ছাত্রছাত্রী বেঙ্গলে শুধু আমার কাছে আছে। আমি গর্বিত কি এত রকমের এত 24-25 হাজার ছাত্রছাত্রীর আমি টিচার এবং আমার আন্ডারে প্রায় 50 অ্যাসিস্ট্যান্ট টিচার কাজ করে, যারা বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দিয়ে থাকে।
আচ্ছা, আজকে কতজন অংশগ্রহণ করেছে?
আজকে আছে 170 জন, কালকে ছিল 120 জন।
তার সাথে সাথে ভারতের ন্যাশনাল গেমসে পার্টিসিপেট করছে, কীভাবে দেখছেন আপনার এরিয়াতে, এলাকাতেও প্রতিনিয়ত শেখানো হচ্ছে, কতটা ভালো লাগছে, কি বলবেন?
দেখুন, আমি এলাকার পৌর প্রতিনিধি, কিন্তু যে জায়গাটা আমার এখানে প্রত্যেকটা ভাইবস, প্রত্যেকটা বয়সের লোকেরা জানে যে আমি ভীষণ প্রাইজ ক্রেজি। যে কোনো জায়গায় সেই জায়গাটাকে আমি সবসময় চাই যে ছেলেরা মেয়েরা খেলুক। আমাদের এমএলএ কাপও চলছে, মেয়েরা প্রচুর প্রাইজ নিয়ে এসছে, 12 নম্বর। ক্রিকেট টুর্নামেন্ট চলছে আজকে, ওয়ার্ড ভার্সেস ওয়ার্ড, তাতেও 12 নম্বর ওয়ার্ডের এই জুনিয়র এবং সিনিয়র টিমই জিতে আছে, আজকে ফাইনাল আছে। আজকে ক্যারাটের এই সমস্ত জায়গা থেকে মানুষ এসে এখানে ক্যারাটে প্রশিক্ষণ, বক্সিং প্রশিক্ষণ, এই যে বাচ্চাদের মধ্যে এই যে একটা চ্যালেঞ্জ তৈরি করা, সেই জন্য অবশ্যই নবমিতালিকে এবং ক্যারাটে সংস্থাকে আমি ধন্যবাদ জানাবো। আগামী দিনে আরও মানুষ করার কারিগর আমাদের এই যে নবমিতালি সাপ্তাহিক আসর আরও আরও ভাবে বড় হয়ে উঠুক। আর প্রত্যেকটা ইস্যুতে যেই যেই জায়গা থেকে নবমিতালি বাচ্চা পাঠাচ্ছে, তারা প্রত্যেকেই সমাজে শ্রেষ্ঠ আসন লাভে, সেটা আমি বিশ্বাস।
গুরুকুল পরেশ মিশ্র দীর্ঘদিন ধরে বাচ্চাদের ক্যারাটে প্রশিক্ষণ দিচ্ছে, যেটা আজ মানে এখনকার দিনে ভীষণ প্রযোজ্য। তো এই ব্যাপারে কি বলবেন, আর এবং এরকম প্রশিক্ষণ কতটা দরকার সমাজের জন্য?
আমার নাম কর্নেল ইন্দ্রজিৎ রয়। আমি এই অর্গানাইজেশনের সাথে অনেক দিন ধরে জড়িত আছে। আমি যখন বিজনেস ক্লাবে ছিলাম তখন থেকেই। আর এটা যে এরমভাবে বাড়ছে, it is a pride for us, and specially I want to say that he has been successful in fielding about five for the national programs. So that's a big deed. আর এর জন্য
বিপুল তরঙ্গে।
বিপুল তরঙ্গরে সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত আলোকে।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।